দেশ জুড়ে আজ গণপতি বাপ্পা মরিয়া। রাজ্যের বিভিন্ন জেলাতেও হচ্ছে গণেশ পুজো। আমরা যে ছবিটা তুলে ধরছি সেটা বাঁকুড়ার কোতুলপুরের। ব্যবসায়ী এবং তাদের পরিবারের সুখ সমৃদ্ধি কামনায় গণেশ পুজো কোতুলপুর চৌরাস্তার ইমানদার পটিতে। এই বিষয়ে পুজো কমিটির সম্পাদক বিবেকানন্দ নাগ বলছেন, এই প্রথমবার এখানে সকলের সহযোগিতায় গণেশ পুজো হচ্ছে। প্রভাত ফেরি, ঘট উত্তোলনের মাধ্যমে পুজো শুরু হয়। ব্যবসায়ীরা শুভ কামনা জানিয়েছেন। সকলের বিশ্বাস পুজোতে অবশ্যই সার্থক হবে মনস্কামনা পূরণের আশা। গণেশ পুজো শেষে পথ চলতি মানুষকে লাড্ডু বিতরণ করা হবে। বিকেল পাঁচটায় ইমানদার পটির ব্যবসায়ী প্রধান শিক্ষক স্বর্গীয় সুব্রত দের স্মৃতির উদ্দেশ্যে রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে। এই বিষয়ে আর কি জানা যাচ্ছে বিস্তারিত তুলে ধরলাম আপনাদের জন্য। দেখতে থাকুন নিউজ Bangla Disha।
প্রথমে সমস্ত কোতুলপুরবাসীকে জানাই, আজকে এই শ্রী শ্রী সিদ্ধিদাতা গণেশ পুজো এটি প্রথম বর্ষ এবং এর স্থান হচ্ছে কোতুলপুর চৌরাস্তার সন্নিকট ইমানদার পট্টি। এটি এবছরই প্রথম কোতুলপুরে সার্বজনীন গণেশ পুজো শুরু করেছি আমরা। আমরা দশজন উদ্যোক্তা মিলে, এখানে প্রত্যেকেরই সাহায্য সহযোগিতা রয়েছে, সবারই সাহায্য সহযোগিতা নিয়ে আমাদের প্রথম বছরের পুজো আমরা শুরু করেছি। আমরা আগামীকাল প্রতিমা এখানে এনেছি। আমাদের আজকে সকালে আমরা ঘর তুলেছি। আমরা উত্তরের সায়ের পাড় থেকে ঘর তুলে কোতুলপুর পরিক্রমা করে একটু আগে আমাদের ঘর প্রতিস্থাপন করা হয়েছে। এবং আমরা যে মনে করি যে যে সমস্ত ব্যবসায়ীরা রয়েছেন কোতুলপুরে, তাদের প্রত্যেকের শুভ কামনাতেই আমাদের পুজো সার্থক হবে, এই আশা আমরা রাখি। এরপরে আজকে আমাদের আরেকটি মহৎ কাজ রয়েছে। এই পটিরই একজন ব্যবসায়ী ছিলেন এবং যিনি প্রধান শিক্ষক প্রয়াত শ্রী সুব্রতদের স্মৃতির উদ্দেশ্যে আজকে আমরা একটি রক্তদান শিবির করব, যেটি কোতুলপুরের যে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক রয়েছে তার পিছনে অনুষ্ঠিত হবে সন্ধে পাঁচ ঘটিকায়। এবং আমরা আশা করছি অন্তত এই সময় যে ব্লাড ব্যাংকে একটা ক্রাইসিস থাকে, গরমের সময় ড্রাই সিজন বলা হয়, তো সেইটা যদি কিছুটা লাঘব করা যায়, কারণ আপনারা জানেন রক্তদান শুধু মহৎ দান না, একটি রক্ত মানুষের জীবন বাঁচাতে পারে। বর্তমান বিজ্ঞানের যুগেও এখনো রক্ত কিন্তু ব্যবসায়িকভাবে উৎপাদন করা সম্ভব হয় না, তা মানুষের শরীর থেকে নিতে হয়। তাই আমাদের এই ক্ষুদ্র প্রচেষ্টা এলাকাবাসী সাহায্য এবং সহযোগিতায় সাফল্যমণ্ডিত হবে, এই আশা আমরা রাখি। তারপরেও আমরা ছোট্ট একটা বড় অনুষ্ঠান রেখেছি যে একজন মহিলা আসবেন কৃষ্ণনগর থেকে, যিনি আমাদের এই মণ্ডপ সন্নিহিত জায়গাতে স্যাক্সোফোন বাজিয়ে শোনাবেন, মনোরঞ্জন করবেন।
প্রত্যেকের কাছে অনুরোধ, আপনারা আসুন, আমাদের প্রতিমা দর্শন করুন, বাবা সিদ্ধিদাতা গণেশের আশীর্বাদ গ্রহণ করুন, নিজের ব্যবসার সামগ্রিক সমৃদ্ধি বজায় রাখুন এবং আমাদের রক্তদান শিবিরে আপনারা অংশগ্রহণ করে সহযোগিতা হাত বাড়িয়ে দিন এবং আমাদের যে ছোট্ট একটি সাংস্কৃতিক অনুষ্ঠান আছে সেখানে অংশগ্রহণ করে নিজের পারিবারিক সময় এখানে কাটিয়ে যান, এই আশা এবং আকাঙ্ক্ষা আমরা রাখি। এরপর আমাদের যেটা রয়েছে এটা সার্বজনীন বিষয়, যেহেতু আমরা বাবা সিদ্ধিদাতার আজকে আমরা পুজো করব, পুজোর শেষে আমরা খিচুড়ি প্রসাদ এবং বিশেষত যেটা থাকে গণেশের প্রসাদ লাড্ডু, দুটোই আমরা এলাকাবাসীর মধ্যে বিতরণ করব, যেটা পুজোর শেষে আনুমানিক সময় দুপুর একটা থেকে আমরা শুরু করতে পারবো, এই আশা আমরা রাখছি।
শারদ প্রাতে বেজে উঠেছে আলোকমঞ্জি।
আসছে পুজো, আনন্দে মাতোয়ারা বাংলা। পুজোর দিনে দু হাজার থেকে পাঁচ হাজার টাকার ক্যাশ প্রাইজ জিততে চান? সুযোগ দিচ্ছে নিউজ Bangla Disha. অংশগ্রহণ করুন এক মজার কন্টেস্টে আর জিতে নিন আকর্ষণীয় উপহার। চোখ রাখুন নিউজ Bangla Disha র পর্দায়।